বৈশাখীর মাঝামাঝি সময় প্রকৃতি জুড়ে এখন রঙের উৎসব। তারই অংশ হয়ে বিজয় সরণির প্রাণকেন্দ্র যেন রূপ নিয়েছে এক জীবন্ত চিত্রশালায়। চারপাশে ছড়িয়ে পড়েছে কৃষ্ণচূড়া লাল ফুলের সৌন্দর্য। সকাল বিকেল পরিবার পরিজন নিয়ে শত শত দর্শনার্থীরা এই সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন ভিড় জমান সেই কৃষ্ণচূড়ার আগুনপুরীতে। জাতীয় সংসদ ভবনের পেছনের লেক রোড পুরোটাই যেন ফুলের স্বর্গপুরী বানিয়ে রেখেছে। ইট পাথরের বড় বড় দালান আর ধুলায় ভরা রাজধানীর বিভিন্ন এলাকার রাস্তার ধারে শোভা পাচ্ছে গ্রীষ্মের বাহারি রঙের ফুল। যান্ত্রিক নগর জীবনের প্রকৃতি এই অপরূপ সৌন্দর্য আমাদের দেহ ও মনে কিছুটা হলেও প্রশান্তি এনে দেয়। প্রচণ্ড খর তাপের মধ্যেও ফুলগুলো আমাদের প্রকৃতি প্রাণবন্ত করে রাখে। Fatema Akter Mukta, financial post.